আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখলাম ঐতিহ্যবাহী পলো বাওয়া এই খরপাড়া গ্রামে প্রতি বছরের ন্যায় এবারও তারা কিন্তু এই উৎসব পলো বাওয়া মেতে উঠেছে। জব মুখরিত শব্দে পলো হবে ইনশাআল্লাহ।
মাছ খালি মারবা নিতে পারতা না, নিমকি তো আমরা।
আপনারা সবাই সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সবসময় এই পলো বাওয়াটি
মইনুদ্দিন ভাই এসে ফোন দিবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখানোর চেষ্টা করবো। তারা সবাই একত্র এরা একসাথে জড়িত হয়ে সবাই এই পলো বাওয়া উৎসব পালিত করবা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখানোর চেষ্টা করবো আমরা তারা কিভাবে সবাই একসাথে পলো বাওয়া উৎসব। আপনারা দেখলা সবাই কেউ জাল নিয়ে আইছেন, কেউ লাঠি জাল, কেউ ফেলান জাল, কেউ উলাল জাল, কেউ ফলো, কেউ যার যে সরঞ্জাম আছে তারা সবাই সরঞ্জাম নিয়ে আইছেন। তারা সবাই একসাথে পলো আইবা। প্রতি বছরের ন্যায় এবারও তারা কিন্তু এই এই জায়গায় তারা পলো আইন।
ওই রাখে ওই দেওয়া না ভিটায় সারা।
তো আপনারা দেখলা তারা এখানে এটা নেওয়াজ আছে যে বাইরের কোনো মানুষ এখানে পলো আইতে পারত না। তারা প্রত্যেক সকলের মাথায় তারা কিন্তু সীতা মাথাত আছে, তারা গ্রামের মানুষের তারা চিন আছে যে তারা সবাই পলো আইবা দরকার, সকলের মাথাত বান্ধা আছে যাতে বাইরের মানুষ আইয়া এখানে পলো আইতে না পারে। তো আপনারা যে যেখানে আছেন আপনারা ভিডিও দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা, অন্যজনদের দেখার সুযোগ করে দিবা, যাতে এভাবে সুন্দর সুন্দর এই পলো বাওয়াটি উৎসব আমরা আরো দিতে পারি আপনারা। তো সবাই আইছেন, কিতা বা মাছ মারা আইছে নি? তে কিতা করতে জাল লিয়া না ইলা মাছ মারতাই নি? আচ্ছা, তো দেখলা সবাই তো খালি না, সকলেরও সকল যাতে সরঞ্জাম লিয়ে আইছে, কেউ ফেলান জাল, কেউ উড়াল জাল, কেউ টেলা জাল। তো আপনারা দেখানোর চেষ্টা করবো, তো তখন আপনারা আমরা সাথে থাকুক।